আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একজন মাদক সেবী শুধু নিজের নয়, সমগ্র সমাজের জন্য সে বিপদ। সে নিজের পরিবারে অশান্তি সৃষ্টি করে, সমাজে অপরাধ বাড়ায় এবং একটি গোটা প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, প্রতিটি নেশাদ্রব্য হারাম, আর নেশা হচ্ছে সব পাপের মূল। মাদকগ্রস্ত ব্যক্তি নিজের জ্ঞান হারায়, হালাল হারামের সীমা সে ভুলে যায়। তখন তার পক্ষে যে কোনো অপরাধ অনেক সহজ মনে হয়, হোক তা ধর্ষণ, খুন, চুরি বা প্রতারণা। তাই সময় এসেছে আমাদের ঘর থেকে মাদকের বিরুদ্ধে আওয়াজ তোলার, যুব সমাজকে জ্ঞান ও তাকওয়ার পথে ফিরিয়ে আনার। ভাই ও বোনেরা, মাদক সেবীদের প্রতি ঘৃণা নয়, বরং সহানুভূতি ও ইসলামী শিক্ষার মাধ্যমে পরিবর্তনের ডাক দিতে হবে। মাদক নয়, মুত্তাকি হন, কারণ মাদক মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় আর তাকওয়া নিয়ে যায় জান্নাতের পথে। আসুন ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দেই, মাদক নয়, ইসলামিক মূল্যবোধই হোক আমাদের ভবিষ্যতের ভরসা। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন, আমিন।